সারা দুনিয়ায় মুসলমান মার খাচ্ছে, এর মানে হচ্ছে প্রকৃত পক্ষে এর মুমিন আমরা হতে পারি নাই, ঠিক কিনা বলে?
এক
আল্লাহ পাক মেহমানদারি করাবেন। কে করাবে মেহমানদারি? নিজে মেহমানদারি করাবেন। মেহমানদারির একটু সূচনা শোনেন, কষ্ট হচ্ছে আপনাদের? আমি দেখতেছি মাশাআল্লাহ আরো অনেক যুবক আসতেছে আস্তে আস্তে। যারা এখনো আসবেন বুঝবেন আল্লাহ কবুল করছে আপনাদেরকে। শেষে আসবেন বলে লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। আপনি আসবেন মানে আল্লাহ কবুল করে নিস। নতুন যদি কোনো একটা কিছু শিখেন কতটুকু সওয়াব জানি?
এক হাজার।
এক হাজার রাকাতের চাইতেও বেশি। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর তিনটা আয়াতের যে নরমাল তাফসীর হবে তিনশো রাকাতের চাইতে বেশি সওয়াব হবে। সুবহানাল্লাহ। সেদিন মেহমানদারি করবেন কে? একজন যুবক উঠার নিয়ত করছে, বাজান আসবেন না চলে যাচ্ছেন। ওরে সুবহানাল্লাহ, সে মোবাইলের দিকে এমন ভাবে তাকাইছে, বাজান আসেন, বাজান, ওইদিকে কোনো মনোযোগই নেই। আল্লাহ যেন তার বিপরীতে কয়েকজন যুবককে হাজির করায় যে পড়েন আমিন।
আমিন।
আপনাদের সবার মনোযোগ আছে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এই দেখছেন কথা শুনে কি, এই দেখেন, আসেন তাড়াতাড়ি আসেন। মাশাআল্লাহ, যারা আসছেন সুস্বাগতম। মাশাআল্লাহ, এই তো চলে আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবার আসেন কয়টা আয়াতের তাফসীর জানি শুনবো আমরা ইনশাআল্লাহ।
তিন আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন সেদিন নিজে মেহমানদারি করবেন। দুনিয়ার জীবনে আপনার সব